নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি আজকে খুব জনপ্রিয় একটি রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি বানাবো পাটিসাপটা। তো এই রেসিপিটা তোমরা অনেকেই জানো, তাও আমি আজকে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, প্রথমেই আমি নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়ো, আর ওই বাটিরই হাফ বাটি নিয়ে নিলাম ময়দা, আর চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম সুজি, আর একটুখানি লবণ। আর এই দেখো, ওই বাটিরই আমি একটুখানি কম, প্রায় এক বাটি নিয়ে নিয়েছি চিনি। আর চিনিটাকে আমি পেস্ট করে নেব, কারণ চিনিটা যদি তুমি পেস্ট না করো তাহলে কিন্তু গলে না ঠিক মতো, আর তখন কিন্তু তাওয়া থেকে পাটিসাপটাটা একেবারেই উঠতে চায় না। তো দেখো, আমি চিনিটাকে পেস্ট করে নিলাম। আর পেস্ট করার পর আমি এই শুকনো উপকরণগুলো সব একসাথে দিয়ে ভালোভাবে হাতে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি এই পুরো জিনিসটাকে উষ্ণ দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তোমরা চাইলে এখানে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারো, তবে দুধ দিয়ে করলে এটার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। তো যার জন্য আমি আজকে দুধ দিয়েই করব। আর যতটা পরিমাণ চেষ্টা করবে চিনিটা এর মধ্যে কম দেওয়ার, কারণ এই ব্যাটারটাতে যদি চিনির পরিমাণটা বেশি হয়ে যায়, মানে মিষ্টিটা যদি একটু বেশি হয়ে যায়, তাহলে কিন্তু এমনি কোনো সমস্যা নেই, কিন্তু ওই তাওয়াতে যখন তুমি পাটিসাপটাটা করবে তখন কিন্তু তুলতে পারবে না। আর যারা নতুন, মানে রেসিপিটা যারা নতুন করবে আর কি, তাদের তো একেবারেই সমস্যা হবে। তো যার জন্য মিষ্টিটা কিন্তু পরিমাণ মতোই, মানে চাইলে একটু কম করে দিলেও কোনো অসুবিধে নেই। তো দেখো, আমি ব্যাটারটাকে ভালোভাবে করে তারপর আমি এটা এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব। তো দেখো, তারপর আমি ওটাকে রেস্টে রেখে দিয়ে চলে আসলাম পুরটা তৈরি করে নিতে। তো দেখো, পুরটার জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল শুকনো ক্ষীর, আর ওই শুকনো ক্ষীরটাকে এক প্যাকেট দুধ দিয়ে আমি ভালোভাবে একটু জাল দিয়ে দেব। তো দেখো, এদিকে আমি নিয়ে নিচ্ছি একটা বাটিতে অল্প পরিমাণে খেজুর গুড়। আমি যেহেতু চিনি ব্যবহার করেছি তার জন্য গুড়টা খুব সামান্য পরিমাণে নিলাম। তোমরা যদি চিনি না ব্যবহার করো তাহলে কিন্তু ব্যাটারটা শুধু তোমরা খেজুর গুড় দিয়েও করতে পারো। তো আমি যেহেতু চিনি ব্যবহার করেছি যার জন্য গুড়টা শুধু জাস্ট ফ্লেভারের জন্যই আমি একটুখানি দিলাম। আর এই দেখো, আমার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম ওটা কিন্তু সুজিগুলো বেশ ফুলে উঠেছে আর ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। তো দেখো, এবার আমি খেজুর গুড়টা গুলে এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এই ব্যাটারটাকে আমি একটু ভালোভাবে নাড়িয়ে খেজুর গুড়টাকে আমি সুন্দরভাবে ব্যাটারটার মধ্যে মিশিয়ে নেব। তো দেখো কি সুন্দর কালার এসেছে, আর তোমরা কিন্তু অতিরিক্ত পরিমাণে মিষ্টিটা করবে না, আমি কিন্তু বারবার একটা কথাই বলছি, তা না হলে কিন্তু একেবারেই তাওয়া থেকে তুলতে পারবে না। তো দেখো এবার ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে, আর এদিকে ক্ষীরটা আমার সুন্দরভাবে জাল দেওয়া হয়ে গেছে। দেখো তারপর আমি একটা বাটির মধ্যে ক্ষীরটাকে ঢেলে নিলাম। এই দেখো ক্ষীরটা রেডি। আর এই বাটিতে আমি নিয়ে নিয়েছি ঘি আর একটা বেগুনের বোটাকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আজকে পুরোটা আমি এই বেগুনের বোটা দিয়েই করব, কারণ এটা দিয়ে করলে তেলটা প্রচুর পরিমাণে কম লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো দেখো আজকে আমি ঘি দিয়ে করব, তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও করতে পারো, তবে ঘি দিয়ে করলে স্বাদটা খুব সুন্দর হয়। তো দেখো আমি ঘিটাকে চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দিলাম, কারণ প্রথমটা যখনই করবে তখন কিন্তু যদি তাওয়াটা ঠিকমতো গরম না হয় তাহলে কিন্তু তোমরা এই পাটিসাপটাটা কিছুতেই তুলতে পারবে না, পুরো সেটে যাবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে দিয়ে ছড়িয়ে নিচ্ছি, আর যদি তোমরা ভালোভাবে না ছড়াও তাহলে কিন্তু কাঁচা কাঁচা ভাব একটা থেকে যাবে। তো দেখো তারপর আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ক্ষীরটা মানে সঙ্গে সঙ্গে বানিয়ে জিনিসটা তৈরি করছি, যার জন্য ক্ষীরটা কিন্তু এখনও সুন্দরভাবে জমেনি। তোমরা চাইলে আগের দিন ক্ষীর তৈরি করে রেখে পরের দিন যদি পাটিসাপটাটা তৈরি করো তাহলে কিন্তু খুব ভালো হয়। তো দেখো এই যে তোমাদের আমি বললাম যে চিনিটা যদি বেশি পরিমাণে হয়ে যায় তাহলে কিন্তু উঠতে চায় না। এই দেখো আমি যেহেতু গুড় চিনি দুটোই দিয়েছি, যার জন্য আমারও একটু অসুবিধে হচ্ছিল তুলতে। তো যাই হোক আমার প্রত্যেকটা পাটিসাপটাই খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।